কি একটা অবস্থা দেখছেন! আগামীতে নির্বাচনের প্রচার প্রচারণা করতে হবে, কোনো একটা শালাও পাশে নাই। এ নাসির, এদিকে আয়। কি রে বেটা, তোরা কই গেছিস বেটা? আগামীতে আমাদের নির্বাচনী প্রচারণা করতে হবে বেটা, তোরা কোনো একজনের খবর নাই। এই অবস্থা হলে হবে? কালামাস্তানকে খবর দিছিস? এবারে যদি আমরা কালামাস্তানকে আমাদের দলে আনতে না পারি, কিন্তু এবারের নির্বাচনে কিন্তু আমরা জয়লাভ করতে পারবো না। একটা কথা মাথায় রাখবি, আমি যদি এবারে জয়লাভ করতে না পারি, কিন্তু এলাকায় একটা মানুষকে আমি শান্তিতে ঘুমাতে দেব না, এটা মাথায় রাখবি। যাই হোক, এখন তোর বিষয়, বুঝছিস? কালামাস্তানকে যেভাবে হোক আমার দলে আনতেই হবে। এরকম বৃষ্টির মধ্যে আমি ভিজে ভিজে প্রত্যেকটা এলাকায় নির্বাচনী প্রচারণা করতেছি, এটা তোর মাথায় রাখতে হবে। আমার একটাই বিষয়, আমার জয়লাভ করতেই হবে, এটা বুঝছিস? যত টাকা লাগে সবকিছু আমার ব্যাংক থেকে তুলে নিয়ে আসবি তুই, তোর দায়িত্ব দিয়ে দিলাম, তুই যেভাবে হোক কালামাস্তানকে আমার দলে আনবেই আনবি, ঠিক আছে?
পুরো এরিয়া আমাদের দখলে রাখবো।
ঠিক আছে বেটা, তোর মতো তো বেটা শিষ্য থাকলে আর কিচ্ছু লাগে না। তুই কালামাস্তানকে খবর দে।